আওয়ামী লীগ যতবার কঠিন বিপদে পড়েছে ঠিক ততবার দুর্দান্তভাবে ফিরে এসেছে খাদের কিনার থেকে ফিরে আসা আওয়ামী লীগের জন্য নতুন কিছু না দেখে নিন আওয়ামী লীগ কিভাবে সংকটে পড়েছে আর কিভাবে বা ফিরে এসেছে শুরু করতে হয় উনিশশো সালের পনেরোই আগস্ট দিয়ে সেদিন শেখ মুজিবুর রহমান ও তার পরিবারকে শেষ করে দেওয়ার মাধ্যমে আওয়ামী লীগের শেকর উপরে ফেলার চেষ্টা করা হয়েছিল ওইদিন ঢাকা শহর সমগ্র বাংলাদেশ হঠাৎ থমথমে হয়ে যায় দল হিসেবে আওয়ামী লীগ তছনছ হয়ে যায় দলে প্রচুর ভাঙনও দেখা দেয় প্রশ্ন উঠেছিল দল দলের হাল ধরা নিয়ে এমন বাস্তবতায় উনিশশো সালের সতেরোই মে দেশে ফিরে আওয়ামী লীগের দায়িত্ব নেন শেখ হাসিনা দেশব্যাপী দল পুনর্গঠনে কাজ করেন তাকে সহযোগিতা করেছিল মঙ্গবন্ধুর তৎকালীন সহযোগীরা কিন্তু কাজটা অতটা সহজ ছিল না আওয়ামী লীগের কিছু নেতা তখন সেনা সমর্থিত সরকারে যোগ দিয়েছিল তাই দলীয় কর্মকাণ্ড চালানো কঠিন ছিল অনেকে ধারণা করেন ভারতের রাজনৈতিক সহানুভূতি আওয়ামী লীগকে ফিরে আসতে সাহায্য করেছিল প্রবাসী আওয়ামী লীগ নেতারা যেমন সৈয়দ আশরাফ তোফায়ল আহমেদরা ভারতের বিভিন্ন শহরে সমন্বয়ের চেষ্টা করেন উনিশশো সালে হুসেন মোহাম্মদ এরশাদ সামরিক শাসক হিসেবে ক্ষমতা গ্রহণ করেন আওয়ামী ধীরে ধীরে এরশাদ বিরোধী আন্দোলনে যুক্ত হয় যদিও প্রথম দিকে তারা নিঃস্ব এবং দুর্বল ছিল শেখ হাসিনা ও আওয়ামী লীগ বুঝতে পারে তাদের এককভাবে ফিরে আসা সম্ভব নয় তাই তারা বামপন্থী দল ছাত্র ইউনিয়ন নাগরিক সমাজ এবং পরে আরও কিছু জোটে যুক্ত হয় আশি ও দশকে আওয়ামী লীগের বহু নেতাকর্মী কারাবরণ করেন পুলিশের হাতে হেনস্থার শিকার হন এতে আওয়ামী লীগ নিয়ে সাধারণ মানুষের মনে সহানুভূতি তৈরি হয়েছিল উনিশশো সালে এরশাদের পতনের পর গণতান্ত্রিক নির্বাচন হয় উনিশশো সালে নির্বাচনে আওয়ামী লীগ হারলেও এটি ছিল তাদের ঘুরে দাঁড়ানোর প্রথম ধাপ উনিশশো থেকে উনিশশো একানব্বই ষোলোটি বছরে দলটি দুর্দান্ত ভাবে ঘুরে দাঁড়ায় পূর্ণ শক্তিতে ফিরে আসে উনিশশো সালে একুশ বছর পর তারা রাষ্ট্র ক্ষমতায় ফিরে আসে শেখ হাসিনা হন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর বিচার প্রক্রিয়া শুরু হয় কিন্তু দু সালের নির্বাচনে আওয়ামী লীগ আবার হেরে যায় এবারও তাদের কপালে বিপর্যয় নেমে আসে দু এক থেকে দু সময়কালে সারা দেশে আওয়ামী লীগের উপর ব্যাপক অবিচার হয় বিশেষ করে দু সালের হামলা ছিল আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার দ্বিতীয় প্রচেষ্টা দলটির নেতা কর্মীরা সেদিন মানব ঢাল তৈরি করে শেখ হাসিনাকে বাঁচিয়ে নিয়েছিল কিন্তু সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী আইফি রহমান সহ চব্বিশ জন নেতা কর্মী নির্মম প্রাণ হারান আহত হওয়া পাঁচ শতাধিক নেতা কর্মী এখনো যন্ত্রণা নিয়ে বেঁচে আছেন এই ঘটনার পর আওয়ামী লীগ মামলা করতে গেলে মামলা নেওয়া হয়নি বলে অভিযোগ আছে উল্টো বিভিন্ন সময় পুরো দায় আওয়ামী লীগের ওপরেই চাপানো হয়েছে দল আবার নেতৃত্ব হারানোর শঙ্কায় পড়ে যায় তবে আওয়ামী লীগ আবার শান্তিপূর্ণ রাজনীতি ধরে রাখে এবং জনসংযোগ বাড়ায় তারা দু হাজার সাতের তত্ত্বাবধায়ক সরকার আসার আগে সংগঠিত হতে শুরু করে। আন্তর্জাতিক আদায় কৌশলী ভূমিকা নেন যেমন যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের সমর্থন অর্জন করেন এছাড়া জনমনা আস্থা ফিরিয়ে আনতে তিনি বিরামহীনভাবে ছুটেছিলেন কিন্তু তখনও বিপর্যয় শেষ হয়নি দু হাজার সাত সালে সামরিক ব্যাকিং তত্ত্বাবধায়ক সরকার আসে দুর্নীতি বিরোধী অভিযানে শেখ হাসিনা সহ সব বড় নেতাকে জেলে ঢোকানো হয় শেখ হাসিনা ও খালেদা জিয়াকে রাজনীতি থেকে বাদ দিতে চাওয়া হয় এমনকি আওয়ামী লীগকে ভাঙার চেষ্টাও হয় তবে দু সালের নির্বাচনে ডিজিটাল বাংলাদেশ শান্তি ও উন্নয়ন এই তিনটি বড় বার্তা নিয়ে দলটি ভোটে যায় তারা ঐতিহাসিক জয় পায় এরপর টানা ষোলো বছর আওয়ামী লীগ দেশ চালিয়েছে দু সালের পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান এবার আওয়ামী লীগের সভা সমাবেশ নিষিদ্ধ হয়েছে তাই এবার আওয়ামী লীগের ফিরে আসাটা পাহাড় ঠেলে সরানোর মতোই কঠিন হবে আওয়ামী লীগের কপালে কি প্রত্যাবর্তনের গল্প লেখ লেখা আছে সময় সব বলে দেবে